নমস্কার বন্ধুরা, manti's family vlog-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি পুকুরে। আমি আজকে বাবার বাড়িতে চলে এসেছি। এখানে আজকে পুকুরে জল ছেঁকে আমরা মাছ ধরবো ভাই বোনেরা মিলে। আগে ছোটোবেলায় পুকুরে নামতাম, মাছ ধরতাম, কিন্তু অনেক দিন আর নামা হয়নি। তো পুকুরের জল শুকিয়ে গেছে, তো তাই সব ভাই বোনরা মিলে আজকে ভাবলাম চল মাছ ধরি একটু। তাই আমরা মাছ ধরার জন্য সমস্ত ঝাঁকা ঠাকা নিয়ে, বালতি ঠালতি নিয়ে নেমে যাচ্ছি পুকুরে। আমরা জল ছেঁকে কিভাবে মাছ ধরি সে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। পুকুরের জল শুকিয়ে গেছে, কিন্তু অনেক পলি পড়েছে, পা ডেবে যায়। আগে বালি মাটি ছিল, কিন্তু এখন পলি পড়ে আঠা মাটি হয়ে গেছে, পাগুলো ডেবে যায়। প্রথমে হাত দিয়ে হাতিয়ে হাতিয়ে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু ওভাবে ধরা দিচ্ছিল না মাছগুলো। এরপর আমরা আল দিয়ে, গাছের ডাল দিয়ে আর আল কেটে মাছগুলো ধরবো। আমরা প্রথমে গাছের ডালগুলো এক জায়গায় দিয়ে দেব। রোদ্রু আছে তো, তাহলে গাছের ডাল দিলে একটু ছায়া মতো হবে আর মাছগুলো সেখানে এসে জমা হবে সব। ডালগুলো আমরা গেড়ে দিচ্ছি জলে। ডালগুলো গেড়ে দিয়ে একটা আল করে নিলাম আর একটা মুখ রেখে দিচ্ছি যাতে মাছগুলো এখানে এসে জমা হয়। তারপর আমরা 1 ঘন্টা বাদে ফিরে আসব। আর এদিকে জলটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো ওখানে গিয়ে জমা হয়।
আমার সাথে আমার বোনেরাও নেমেছে, বোন দাদা সবাই নেমেছে মাছ ধরতে।
যাও, আমি যা, তোরা দুজন বন্ধ কর।
আয়ান যা, আয়ান যাও যাও, সুন্দর হইতেছে, সুন্দর, বাহ সুন্দর সুন্দর, যাও যাও যাও।
না কুটি সাহস করিস না তো, বড় বয়স সমস্যা হয়ে যাবে তোর, ভয়।
বাহ, হ্যাঁ, ব্যাঙ কেমন লাগে দেখ।
এই এটা বন্ধ কর, বাইরে
এক ঘন্টা বাদে আমরা আবার যাব মাছগুলো ধরতে। এবার আমরা মাছগুলো ধরবো। এবার জলগুলো ছেঁকে ওই যে আল দিয়ে রেখেছিলাম ওই জায়গার জলটা ছেঁকে মাছটা ধরবো, তোমরা দেখতে থাকো। দেখো ঝাঁকা দিয়ে একটা শিং মাছ পেয়ে গেছি। ঝাঁকার থেকে আবার মাছটা পড়ে গেল, একটা শিং মাছ। এখন কম জল তো, এখন রুই কাতল মাছ নেই, শিং মাগুর এইসব মাছই আছে, শিং মাগুর ট্যাংরা। এবার ডালগুলো সরিয়ে মাছগুলো ধরে নেব।
দেখো বন্ধুরা, মাছগুলো কিলমিল করছে, কি সুন্দর দেখতে ভালো লাগছে। জলের মধ্যে কিলমিল করছে। এখানে এসে মাছগুলো জমা হয়েছে। দেখো কতগুলো শিং মাগুর মাছ। এভাবে মাছ ধরতে পারলে কত খুশি লাগে। ছোটবেলায় অনেক জলে নামতাম, কিন্তু এখন আর তো জল ঠলে নামা হয় না। শিং মাছ তো হাতে কাটা দেয়, এই জন্য আমি ঝাঁকা দিয়েই মাছগুলো তুলছিলাম। আর পুকুর পাড়ে দাঁড়িয়ে সবাই মাছ ধরা দেখছিল। দেখো বন্ধুরা, কতগুলো মাছ পেয়েছি। এবার মাছগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নেব।
একদম ক্লিয়ার।
দাদার হাতে একটা কাটাও দিয়ে দিল শিং মাছ ধরতে গিয়ে। পরে আমি ঝাঁকা দিয়ে মাছগুলো তুললাম। এখন বাড়ি চলে যাচ্ছি, মাছ ধরা হয়ে গেছে।
পাড়ার বৌদিরা সবাই মাছ দেখার জন্য পুকুর পাড়ে এসে দাঁড়িয়েছে। এই জেঠিমাটাও মাছ দেখলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।